মনানি রে, কি তো খাও? হ্যাঁ,
নুডলস।
এতে ঘাস খেতেছ আবার এটা নুডলস কেমনি হইলো?
তুমি দেখতেছো গাছ, এটা তো আসলে নুডলস।
কইরা দেখা এই চিপসের প্যাকেটের ভিতরে কিটা?
চিপস
ও মা, এটা ইট না রে ভাই, ইট খাচ্ছ কেন?
কি বলি, ইট খাইতেছি কেন? এটা চিপস খাইতেছি বেটা, চোখের ভিতরে মালা দিছস, মালা দিছস চোখের ভিতরে।
আমি দেখতাছি ইট, তুমি কচ্ছে কি চিপস? এই মেয়ে পাগল হয়েছো নাকি? এই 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 সা ওই সা মনা পাগল হয়ে গেছে গাড়ি রে।
মজা আছে, খাবি নিয়ে একখানা খা, একখানা খা।
এই ইট খাচ্ছ কেন?
এই দেখ চকলেট,
এ ভাই, এ ভাই তো পাগল হয়ে গেছে রে বিরাট।
চকলেট। এই দেখ ইয়া, এটা এটার নাম কি?
কি তো
ওয়েফার, ওয়েফার, মামা ওয়েফার।
এ ভাইয়ের মাথাটা তো সমস্যা হয়ে গেল নাকি?
এই আর মাথা সমস্যা হয়েছে মানে তোদের মাথা সমস্যা হয়েছে। হ্যাঁ, তোরা দেখতেছিস না দেশের ভিতরে তেল, আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁয়াজ, আদা, রসুন, লবণ সব কিছুর দাম বাড়ি গেছে কই, আর তোরা বলতেছ আমার মাথা সমস্যা হয়েছে। হ্যাঁ, এখন তো আর ভাত খাওয়ান লাগে না, ডলার ডলার খাইলে ডলার। চিপসের প্যাকেটের ভিতরে আর কয়দিন পরে চিপস থাকতো না, ইটের কণা থাকবো। আর ওয়েফার খাওয়ান লাগতো না, গাছের টুকরা খাবাই খাবি, নুডলস খাওয়ান লাগতো না, এগুন খাবি, এগুন গাছ গাছ। হ্যাঁ, এত উন্নয়ন উন্নয়ন উন্নয়নের বুলি আওড়াই আওড়াই তো তোরা শেষ করিয়া লাগতেছিস। হ্যাঁ, কয়দিন পরে আর ভাত খাওয়ান লাগতো না, রোডের কঙ্কর খাবি, কঙ্কর কঙ্কর, ফাতিল উল্টাবি, কঙ্কর লবি, কঙ্কর খাবি। আর মনে করছিস জোলের বদলে তোরা বুড়িগঙ্গা নদীর পানি খাবি। আর আরে বলতেছ আমি পাগল হয়ে গেছি কই, সত্যি কথা বললে পাগল হয়ে যায়। তোরা বাজার এটা নষ্ট করিয়া লাইছস, হালার উত্থালা চুরি বাটপারি করতে করতে দেশের টিয়া একদিন মানুষের দেশের বাইরে পাঠাই দিচ্ছ। আর আরে বলতেছ আমি পাগল হয়ে গেছি কই, কেন পাগল তো তোরা, চোর তো তোরা, বাটপার তো তোরা। এ দেশ এটারে লুডি ফুডি হুন মারি দেশ এটারে মনে করতে মহাকাশের ভিতরে পাঠাই দিচ্ছ। আর আরে বলতেছ যে আমি চোর হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি কই, কেন? আমি কঙ্কর খাইয়ের, আমি বালু খাইয়ের, তোরা বালু খাচ্ছা হালার উত্থালা, তোরা খা বালু, তোরা খা, তোরা খাই মরি যে হালার উত্থালা। এই দেশ এটার প্রতি ন্যূনতম তোদের শ্রদ্ধা নাই, মায়া নাই, ভালোবাসা নাই, দেশপ্রেম নাই। অথচ তোরা মনে করছিস বড় বড় চেয়ার টেবিলের উপর উঠি দেশ লয় বিরাট বুলি বুলি দিতেছস তোরা। তোরা দেশকে নাকি ভালোবাসো, তোরা দেশকে ভালোবাসো, তো দেশ থেকে আনা হুন মারি দিতেছি? আমরা হুন মারতেছি নি, আমরা ছোটখাটো মানুষ, আমরা চাই একখানা ভালো করে খাইবার লাই, একখানা চিকিৎসা লইবার লাই, একখানা পড়ালেখা শিখি সুশিক্ষিত হই, স্বশিক্ষিত হই এই দেশটার হাল ধরিবার লাই। আর তোরা কি করতেছস? প্রত্যেকটা দিন এই দেশ থেকে তরুণ জেনারেশনটা দেশের বাইরে চলে যেতেছে। কিল্লাই তোরা যদি ঠিকঠাক ভাবে এগুলো রাখতে পারতি, হালার উত্তালা তোরা থাকস দেশের ভিতরে, তখন হোলামাইয়া দেশের বাইরে পড়ালেখা করে, তোদের হোলামাইয়া দেশের বাইরে তুমি পড়ালেখা করে আসি, আবার দেশ এটার হুন মারি দের। আমরা কি করছি? আমাদের অপরাধ কই? এক হাজার টাকার নোট একটা লই গেলে ভ্যানিশ হয়ে যায়।